আমাদের সব কাজ হবে একজনের খুশির জন্য চিনিকে এজন্য নিয়াতটাকে খালেস করে নেন ইননামাল আমালু বিন নিয়াত নিশ্চয়ই তোমাদের কাজের প্রতিদান দেয়া হবে তোমাদের বেসড অন ইওর ইন্টেনশন তোমাদের নিয়তের উপর নির্ভর করবে নিয়ত যদি ভালো হয় আপনি সব ভালো হবে আপনার আমলনামা সওয়াব দিয়ে পরিপূর্ণ হবে আর নিয়তে যদি গন্ডগোল থাকে কিচ্ছু পাওয়া যাবে না চিল্লাখন ঠিক কিনা নিয়তটা অনেক দামি জিনিস দ্য ডে অফ জাজমেন্ট অনেক আলেম জাহান্নামে যাবে অনেক মুজাহিদ ফি সবিলহ জাহান্নামে যাবে অনেক মোতা সাদ্দেখ মানে সৎকা করেছে দানবীর জাহান্নামে যাবে নাজবিল্লাহ পড়বেন না কি আজিম কথা আলেম জাহান্নামে যাবে কেন। দান শীল ব্যক্তি জাহান্নামে যাবে কেন। নিজের জীবনটা বিলিয়ে দিয়ে তাজা রক্ত জামিনে ঢেলে দিয়ে যে শহীদ হলো সে জাহান নামে যাবে কেন আল্লাহ আলেমকে বলবে আলেম তুমি জাহান নামে যাও আলেম বলবে আল্লাহ আমি এত কোরআন শিখলাম এত হাদিস শিখলাম মানুষকে কোরআন জানালাম আমি তো জান্নাতুল ফেরদাউসে যাওয়ার কথা জাহান্নামে যাবো কেন আল্লাহ বলবে তোমার নিয়তে গন্ডগোল ছিল তুমি আলেম হয়েছ আলাকা আলেম কেবি লোকজন তোমারে বলবে তুমি অনেক বড় আলেম তুমি অনেক বড় মুফাসির তুমি আল্লামা তোমার নামে স্লোগান হবে তাকবীর হবে এগুলো পাওয়ার জন্য দুনিয়াতে এলেম অর্জন করেছ আর এগুলো তো তুমি দুনিয়াতে পেয়েছই আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিছু না গো টু দা হেল ফায়ার জাহান নামে চলে যাও অনেক মুজাহিদকে আল্লাহ বলবে ইয়া মুজাহিদ উদখুলিন না জাহান নামে যা মুজাহিদ বলবে আল্লাহ আমার দেহের তাজা রক্ত লে ইলাই কালিমাতিল্লাহ আপনার কালিমাকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য জামিনে কোরআনের আইন বাস্তবায়নের জন্য আমি শহীদ হলাম জীবনটাই তো বিলিয়ে দিলাম আমি তো জান্নাতুল ফেরদাউসের আলা মাকামে থাকার কথা। আমি জাহান্নামে যাব কেন আল্লাহ বলবেন তুমি জেহাদ করেছ লিওকা আলাকা মুজাহিদ ওয়াজারি লোকজন তোমাকে বীর বলবে লোকজন তোমাকে শক্তিশালী সেনাপতি বলবে আর এগুলো তো দুনিয়াতে তোমাকে বলাই হয়েছে আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিচ্ছু নাই গো টু দা হেল্প জাহান নামে যা অনেক দানশীলকে আল্লাহ বলবে দানশীল তুমিও জাহান নাম দানশীল বলবে আল্লাহ মসজিদ তো কম বানাই নাই এতিমখানা তো কম করে দেই নাই মাদ্রাসা তো কম বানাই নাই আমি জাহান্নামে যাব কেন আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবেন তুমি দান করেছো এই জন্য যে লোকজন তোমারে শিল্পপতি বলবে হাতেম তাই বলবে এরকম দানশীল আছে না তো লোকজন তো দুনিয়াতে তোমাকে শিল্পপতি বলেছে দানশীল বলেছে আমার কাছে তোমার জন্য পাওয়ার কিছু নাই গো টু দা হেল ফায়ার তুমিও জাহান্নামে যাও আল্লাহ এই শ্রেণীর লোকদের থেকে তুমি আমাদের বাঁচাও আমরা যেন এমন আলেম না হই আমরা যেন এমন মুজাহিদ না হই আমরা যেন এমন দানশীল না হই চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য নিয়তটাকে সহি করার দরকার আছে না নাই আপনার প্রত্যেক কাজে রিওয়ার্ড দেওয়া হবে সবাব দেওয়া হবে বেসড অন ইউর ইন্টেনশন আপনার কি নিয়ত ছিল কি ইন্টেনশন ছিল অন্তরের ভেতরে আপনার অন্তরের গহিনে কি চলছে কেউ জানে না জানে কে আল্লাহ সব জানে এই জন্য নিয়তকে খালেজ করে নেন কেমতের দিন অনেক নবী দাঁড়াবে মা হো আশারত রিজাল নবী দশজন উম্মত নিয়ে দাঁড়াইছে কয়জন দশজন ফিহি নাবি মা হু রাজুলান এমন নবী দাঁড়াবে যার সাথে মাত্র দুইজন অনুসারী কয়জন একজন নবী দুইজন উম্মাদ ফিহি নাবি মা হু রাজুল ওয়াহেদ কেমতের দিন এমন অনেক নবী দাঁড়াবে তার উম্মত মাত্র একজন নবীও ও একজন উম্মত একজন ফিহি নাবি আতবা এমন অনেক নবী দাঁড়াবে যে তার সারা জীবনের দাওয়াতি কার্যক্রম করেও একজন কেউ কালিমা পড়ায় মুসলমান বানাতে পারে না উনি একা একা দাঁড়াবে কোন উম্মত নাই তো যেই নবীর কোন উম্মত নাই ওই নবীটা কি ব্যর্থ জোরে বলেন সেও সাকসেসফুল সেও সফল কারণ সফলতা দেখবে আপনার ইন্টেনশনে কি ছিল আপনার নিয়াতে কি ছিল আপনি খলুসিয়াতের সাথে সিনসিয়ারিটির সাথে আপনার দায়িত্বটা আপনি পালন করেছেন কিনা চিল্লায় বলেন ঠিক কিরা